জীবনে কিছু করবেন ভাবছেন কিন্তু করতে পারছেন না। প্রত্যেক দিন ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখছেন, আজ ভাবছেন এই ব্যবসা করব, কাল ভাবছেন এই ব্যবসা করব, কিন্তু একটাই মাথায় কাজ করছে কম্পিটিশান, কম্পিটিশান, কম্পিটিশান। এই কম্পিটিশানের মধ্যে আমি হারিয়ে যাব না তো, আমার ব্যবসা ডুবে যাবে না তো, আমার ব্যবসা চলবে তো? এই সমস্যার সমাধানের জন্যই আজকে ভিডিওটা বানানো। আজকের ডেটে কম্পিটিশান সঠিকই আছে, কিন্তু সঠিক জায়গা থেকে যদি মাল কেনেন তাহলে ব্যবসা করা কিন্তু খুবই আসান। আর এই ব্যবসার মধ্যে দিয়েই আপনার সম্ভব অসম্ভবকে সম্ভব করা, কারণ আপনি ভালো বাড়ি, গাড়ি সব কিছু ব্যবসার মধ্যে থেকেই করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো মশলার ব্যবসার ব্যাপারে, কারণ আমি নিজে করি মশলার ব্যবসা, মশলা এবং ড্রাই ফ্রুটের ব্যবসা, সেই ব্যাপারেই আপনাদেরকে জানাবো। তার আগে একটাই জিনিস বলি, ভিডিও আমার যদি একটুকু আপনাদের মনে হয় কাজের, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ ইনফরমেশন নয়, এগুলো হচ্ছে একদম আপনার মনের কথা আমি বলছি। কারণ এই রকম সিচুয়েশান থেকে আমিও নিজে আজকে একটা জায়গা করতে পেরেছি, কারণ আমিও আগে এরকম অনেক ভিডিও দেখতাম, ভাবতাম কি করব। তার মধ্যে কিছু কিছু মানুষের আইডিয়া খুবই ভালো এবং বেশিরভাগ ইউটিউবে ফেক ইনফরমেশান আছে। তো আপনাদেরকে যাতে আপনারা হয়তো ভালো কিছু ভিডিও ভালো লেগে গেল তো আপনারা হয়তো কোনো মেশিন কিনে নিলেন, কিন্তু মেশিন কেনার জন্য আমি বারণ করছি না, কিন্তু যদি আপনি ডিসিশন ভুল নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যেটা অসম্ভব ভেবেছিলেন আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, কারণ আর আপনি জীবনে কিছু করতে পারবেন না। তো কিছু করবার আগে অবশ্যই দেখুন, ভাবুন, আপনার মন মতোই কাজ করুন। আমি বলছি না যে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি সম্পূর্ণ ভুল হতে পারি, কিন্তু আমার যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে শেয়ার করছি। কারণ আজকের ডেটে একটা ভালো ব্যবসা করতে সবাই চায়, কিন্তু সমস্যা ওই একটাই যে কম্পিটিশানের মধ্যে পারবো তো? হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন। কিছু না করার থেকে অবশ্যই একবার চেষ্টা করবেন। হ্যাঁ, কিন্তু মেশিন দিয়ে শুরুয়াত করতে যেন না, কারণ মেশিন এর ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি যতটুকু জানি বেশিরভাগ আপনার ফ্লপ হয়ে যায়। আপনি যে প্রোডাক্টটা দিয়ে মেশিন দিয়ে শুরু করবেন ভেবেছিলেন, সেই প্রোডাক্টটা নিয়ে আপনি আগে বাইরে থেকে কিনেই শুরু করুন, দেখুন মার্কেট সম্বন্ধে জানুন, বুঝুন, তবুও আপনার লস কম হবে, তারপর মেশিন নেন। আর আজকে এখন কিন্তু আমি যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে আপনার মশলার ব্যবসা। মশলার ব্যবসাতে কিন্তু প্রথমে মেশিন লাগে না, আপনি চাইলে একদম জিরো লেভেল থেকে করতে পারবেন, খুব কম ইনভেস্টমেন্টে করতে পারবেন। গরম মশলার এখন 5 টাকা, 10 টাকা, 20 টাকার পাতা বানিয়ে আপনি একটা ছোট্ট মোটো ইনভেস্ট করে কিন্তু ভালো রকম ইনকাম করতে পারবেন। মোটামুটি 50,000 টাকা থেকে 1 লাখ টাকা লাগিয়ে আপনি ব্যবসাটা শুরু করে একটা ভালো রকম জায়গায় যেতে পারবেন। তারপর আপনি দরকার হলে মেশিন কিনবেন, কারণ মেশিন কেনাটা একবার কিনে কিন্তু আপনি বেচতে পারবেন না। এই মশলা যদি আপনি গোটা কেনেন, হয়তো বেশি দামেই কিনছেন, পরে কিন্তু আপনি কম দামে বেচে দিয়েও টাকাটাকে ক্যাশ করে নিতে পারবেন। ভালো না লাগলে ভালো হয়তো চালাইতে পারছেন না, তবুও আপনার টাকাটা কিন্তু ফেরত আসবে। কিন্তু মেশিন যদি একবার নিয়ে নিয়েছেন কিন্তু মুশকিল। তার জন্য বলছি যে মেশিন কিনবার আগে অনেক সাবধান, কারণ আমি দেখছি এখন ইউটিউবে বিশেষ করে বাংলা চ্যানেলগুলোর মধ্যে বেশিরভাগ আপনার মেশিনের প্রমোটিং চলছে। তো খুবই সাবধান, কারণ এই সমস্ত লোক নিজেরটুকুই শুধু দেখে আর অন্যজনের ব্যাপারটা বোঝে না। কারণ আমার ইউটিউব চ্যানেলে তারা ইউটিউব চ্যানেল থেকে কী চায়, শুধু ইনকাম করতে চায়, প্রমোটিং করে, একটা মেশিনের প্রমোটিং করে 40 থেকে 50 হাজার টাকা পাওয়া যায়। তো সেই কারণে সে নিজের ফায়দাটুকু দেখে, কিন্তু এটা ভাবে না যে আমি এই মেশিনটা প্রমোশন করছি, তার ফলে কতজন বেকার ছেলে হয়তো অনেকজন কিনছেও, কেনার পর সে ঠকে যাচ্ছে। তো এরকম করবেন না, করবার আগে সাতবার ভাববেন। সেই যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন সেই প্রোডাক্টটা অবশ্যই আপনি চাইলে যে কোনো মার্কেটে দেখুন আর কাজ করুন, রিটেলে কাজ করুন, জানুন ডিমান্ড কতটা, আগে মার্কেটিংটা পুরো ঘুরে দেখুন, তারপর মেশিন কিনুন। মেশিন কেনাটা একদম হটকারিতা করবেন না, কারণ মেশিনের জন্য এখন বড় বড় কোম্পানি বসে আছে। তাদের যদি মেশিন এত টাকায় যদি মেশিনের থেকে প্রফিট হতো, তাহলে সে নিজে মেশিন ম্যানুফ্যাকচারিং না করে আর 10টা মেশিন লাগিয়ে সেই বিজনেসটা করতে পারতো, তাহলে আরও বেশি মুনাফা হতো। পার ডে 20,000 টাকা 10,000 টাকা ইনকাম যদি হতো, তাহলে সে একটা মেশিন পিছে এত আপনাদেরকে বোঝাতো না, কারণ সে নিজেই সেই ব্যবসাটা করে আগে মানে কি বলতে চাইছি সেটা আপনারা বুঝতে পারছেন। আমি আমার ফিলিংসটা আপনাদেরকে জাস্ট বোঝাতে চাইছি। আর একটা জিনিস আপনি বলবো, এই মশলা ব্যবসাও একটুখানি টাফ আছে, খালি ভালো মানের মশলাটা আপনাদেরকে জানতে হবে। ভালো মানের মশলা যদি আপনি বুঝে যান, তাহলে কিন্তু আপনাকে মার্কেট থেকে কেউ হটাইতে পারবে না, কারণ মশলা এমন একটা প্রোডাক্ট যার কিন্তু হেভি ডিমান্ড। আর এই যে এইগুলো দেখছেন, এইগুলো কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। এই যে জয়িত্রীটা দেখছেন, এগুলো হচ্ছে পেশাই কোয়ালিটি, এগুলো হচ্ছে তার থেকে ভালো কোয়ালিটি, এর থেকেও ভালো কোয়ালিটি আছে, আর তার আলাদা আলাদা দাম আছে। সেগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে, জানলেই আপনার রাস্তা ঠিক ট্র্যাকে আপনার গাড়ি চলে আসবে। আর গাড়ি যখন ঠিক ট্র্যাকে চলে আসবে না, তখন আর আপনাকে কাউকে জানাইতে হবে না, আপনি আমাদের মতো জানাবেন। ঠিক আছে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা ভালো কমেন্ট করে দিন, কারণ আমার শুধু একটাই জিনিস যে আপনাদেরকে ইনফরমেশানটা যেন আমি দিতে পারি। কারণ ভুল পথে আমি নিজে গেছিলাম, কারণ আমি এইরকম ভিডিও দেখে আমি ছাগলের ফার্ম করে আমি 2 বছর প্রচুর লস করেছি। আমি বলছি না যে ছাগলের বিজনেস খারাপ, ছাগলের বিজনেস অবশ্যই ভালো, গোট ফার্মিং, কিন্তু সবার জন্য ভালো নয়। বিশেষ করে আমাদের মতো 25 থেকে 35 বছরের যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য অবশ্যই নয়, এইগুলো একটু এজেড লোকেদের জন্য বটে। ঠিক আছে, ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।